আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন ভুল সংশোধনী দাখিলা করি তখন অনেক সময় প্রশ্নে বলা থাকে যে অনেক লেনদেনে দেখা যায় যে আসবাবপত্র বিক্রয় ভুলে বিক্রয় হিসাবে ক্রেডিট করা হয়েছে অথবা বিক্রয় হিসাবে লেখা হয়েছে। তো আসবাবপত্র বিক্রি করলে আমরা জাবেদা করব নগদান ডেবিট, আসবাবপত্র ক্রেডিট। কিন্তু ওটা ভুলে জাবেদা হয়েছে যে এই নগদান ডেবিট বিক্রয় ক্রেডিট, মানে আমার আসবাবপত্র থেকে বিয়োগ করা উচিত ছিল, না করে বিক্রয়ের সাথে যোগ করে রেখেছি। তাহলে এটা সংশোধন করার জন্য এখন বিক্রয়ের সাথে বিয়োগ করতে হবে, আসবাবপত্র থেকে বিয়োগ করতে হবে। এখন বিক্রয় বিয়োগ হলে বিক্রয় হিসাব ডেবিট, আর আসবাবপত্র থেকে যদি বিয়োগ হয় আসবাবপত্র ক্রেডিট। তাই এটা সংশোধনী দাখিলা হবে বিক্রয় হিসাব ডেবিট, আসবাবপত্র হিসাব ক্রেডিট। আমি আবারও বলছি, লক্ষ্য করি, আসবাবপত্র বিক্রয় ভুলে বিক্রয় হিসাবে লেখা হয়েছে, এটা সংশোধনী দাখিলা হবে বিক্রয় হিসাব ডেবিট, আসবাবপত্র হিসাব ক্রেডিট।